এগুলো কি? এগুলো কি? আমি জানতে চাই রাত এগারোটার দিকে কোথায় তুমি গিয়েছিলে? বাসায় আসতে এত দেরি হলো কেন বলো?
তুমি আমাকে মারতে পারলে?
অবশ্যই আমি মারতে পারলাম। মারার মতো কাজ করলে কি মারবো না?
আর আজকে একটু দেরি হয়েছে, আমার বন্ধুর বার্থডে ছিল, ওইখানে গেছি।
হ্যাঁ, বন্ধুর বার্থডেতে গেছো না কোথায় গেছো এটা তো আর আমি দেখতে যাই নাই। আমাকে সত্যি কথা বলো কোথায় গেছিলাম?
সত্যি বলতেছি, ওর বার্থডে ছিল, ওইখানে গেছি আমি।
ওকে মারলাম, ওর বার্থডে ছিল, তুমি গিয়েছিলে, ওকে ওয়েল ফাইন, কিন্তু তুমি কি আমার পারমিশন নিছিলা?
না, আমি তোমাকে জানাই নাই।
একটা বার আমাকে ফোন করার প্রয়োজন মনে করছিলা? কেন করো নাই?
না, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই।
কেন করো নাই?
হঠাৎ করে ফোন দিয়েছে, চলে গেছি, তা বুঝতে পারিনি যে তোমাকে ফোন দিব।
একটা ফোন দেওয়ার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না সোহা, ঠিক আছে? এই অজুহাতগুলো রাখো, কোথায় গেছিলা সেটা বলো।
সত্যি বলছি, তুমি আমার বিশ্বাস করো না, তুমি আমাকে অবিশ্বাস করো।
হ্যাঁ অবশ্যই অবিশ্বাস আমার মনে জন্ম নেবে, তুমি কাজ করছো তাই।
কেন অবিশ্বাস করবে? না, আমি অবিশ্বাস্য কোনো কাজ করি নাই,
আবার বড় বড় কথা বলতেছো,
সত্যি বলতেছি।
মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে আবার।
তুমি আমার সাথে সংসার করো, তুমি জানো না যে আমি কি কোন ধরনের মেয়ে, আমি কি অবিশ্বাসের কাজ করি না করি, তুমি জানো না?
এতদিন আমি তোমাকে এই কথা বলি না, আজকে কেন বলতেছি তুমি জানো না?
আজকে তো বললাম আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ, এই লেটটা তুমি তিন দিন করছো সোহা, আমার ডেটগুলো মনে আছে, ঠিক আছে? আমার ডেটগুলো মনে আছে। তোমার তোমার যদি ইচ্ছে না থাকে এই সংসারে থাকতে, আমার সাথে সংসার না করতে, তুমি চলে যাও, আমাকে মুক্তি দাও এই সংসার থেকে। কিন্তু আমাকে এত জ্বালাতন করতেছো কেন তুমি?
না, কিসের মুক্তি দেবো আমি? কি তোমাকে,
ওই কিসের মুক্তি? কিসের মুক্তি মানে? কিসের মুক্তি দেওয়ার বড় বড় কথা বলতেছো?
তুমি আমাকে মারতেছো কেন?
অবশ্যই মারবো, তুমি মারার মতো অপরাধ করেছো সোহা।
আমি কি অপরাধ করছি?
কি অপরাধ করেছো জানতে চাও?
হ্যাঁ জানতে চাই, বলো।
শোনো, আমার বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে আমি বাসায় তোমার হিল্লায় রেখে যাই, তোমার ভরসায় রেখে যাই। আমি অফিসে সারাদিন পরিশ্রম করি। আমার কি মনে হয়? আমার মনে হয় আমার বাবা মাকে তুমি সুন্দরভাবে আদর যত্ন করছো, সম্মান করছো, তাদের যত্ন আদি করছো, দায়িত্ব পালন করছো। আমার একটা পিচ্চি মেয়ে, ঠিক আছে? মেয়েটাকে টাইম টু টাইম তুমি পর্যন্ত স্কুলে নিয়ে যাও না। আজকে ওর স্কুল মিস হয়েছে, ওর যে হোমওয়ার্ক দিয়েছিল সেটা করেছে কি না তুমি কি জানো? জানবে কিভাবে? তুমি তো আসছো, বলো।
তুমি আমার কথাটা আগে শোনো। আমি বাবাকে আর মাকে বিকেলে নাস্তা দিয়ে তারপর আমি বের হইছি, আর ওকে স্কুল থেকে আর নিয়ে আসছে, ওই যে টিচারের কাছে পড়তেছে, আর তখন আমি বের হইছি যে ও পড়ার টাইমে টাইমে আমি চলে আসবো, আর মা বাবাকে খাবার দিয়ে আমি চলে গেছি।
হুম, আচ্ছা, এই যে ললিপপ মার্কা চেহারা দেখায়া তুমি যে গেছো, এই চেহারাটা বানায় তুমি যে গেছো তোমার বন্ধুর বার্থডেতে, আমি যেতে পারমিশন দেই দেই নাই। ওকে ফাইন, তুমি আমাকে কল দিতে গেছো, কল যায় নাই সামহাও। এত সুন্দরভাবে তোমাকে সেজে গুজে কে যেতে বলছে? লিপস্টিক কেন? আমি তোমাকে লিপস্টিক দিতে বলছি সোহা?
না,
এগুলো কি? এগুলো কি? এগুলো কি? হাই হাই, তুমি লিপস্টিক দিছো কেন?
আর দিব না।
লিপস্টিক মুছো, লিপস্টিক মুছো। হয় নাই, ভালো করে লিপস্টিক মুছো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এখন ঠিক আছে, আর একটু সুন্দর করে মুছো, দেখি আমি মুছে দেই। দেখি এই লিপস্টিকগুলো না আমি চাই না, জাস্ট এই লিপস্টিকগুলো আমি চাই না, ঠিক আছে? আচ্ছা আমি কি লিপস্টিক পছন্দ করি?
আচ্ছা ঠিক আছে। না,
তাহলে কার জন্য দিছো, কাকে দেখানোর জন্য দিছো?
তোমাকে দেখানোর জন্য।
এই নরম আজাইরা কথাবার্তাগুলো আমাকে বলবো না, বুঝছো?
সত্যি কথা বলতেছি না, তোমার জন্য না।
না, এই সুরের আলাপ আমার কাছে চলবে না সোনা।
তাহলে কাকে দেখানোর জন্য? তোমাকে দেখানোর জন্যই তো।
না, বার্থডে গেছো, অনেকে আসছে, ক্লায়েন্ট, অনেক গেস্ট আসছে, তাদেরকে দেখাইতে গেছো,
হুম হুম না, বার্থডে যাওয়ার সময় আমি দিছি, পরে আবার মুছে ফেলাইছি। এখন আবার তোমার, তুমি আসবে আমি জানি, তুমি এই টাইমে আসো, এর জন্য আমি দিয়া বসে রয়েছি।
তাই না?
জি,
আচ্ছা, তুমি ভ্রু প্লাক করছো কেন? আমি কি এগুলো করতে বলছি? এগুলো করতে বলছি? কি করছো তুমি? এটা কি করছো বলো? এই যে চোখের মধ্যে কাজল দাও, ভ্রু প্লাক করো, কি কাহিনী কি বলো? তুমি কি আমাকে জ্বালাতন করতে চাও?
তোমাকে দেখানোর জন্য না, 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 তোমার দেখানোর জন্য।
জাহান্নামের আগুনে আমাকে জ্বলাতে চাও? কেন এটা করছো কেন? আমাকে দেখানোর জন্য?
হুম
শোনো, এই নরম কথা আমি আজকে ভুলবো না মানে ভুলবোই না, ঠিক আছে?
না না, তুমি কোথাও যাবে না, না আমি যেতে দেবো না, কোথাও যেতে দেবো না।
হয় আমি বাড়ি ছেড়ে চলে যাব, যেদিকে দু চোখ যায় চলে যাব। এত দরদ উতলে পড়ার কোনো মানে হয় না সোহা।
না, তাহলে তোমার সাথে দরদ করবো না, কার সাথে দরদ দেখাবো?
তুমি যে এই কথা না, মানে আমি যখন রেগে যাই তখন মনে হয় নরম নরম কোকিল পাখির মতো কথাবার্তা বলে তুমি আমাকে কনভিন্স করবা।
হ্যাঁ
প্রত্যেকবার তুমি তাই করে আসছো সোহা, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তোমার সাথে বলবো না, তা কার সাথে বলবো?
আচ্ছা, আমার বাচ্চাটার কোনো ভবিষ্যৎ নাই?
তা আছে না, আমি কি বলছি?
তাহলে তোমার যেটা মেয়ে আছে, এই মেয়েটা একদিন একদিন বড় হবে। তুমি আজকে এই যে ওর বার্থডে পার্টি, এর বার্থডে পার্টি, ওর ম্যারেজ ডে পার্টি, ঠিক আছে? আবার সেদিন আমি শুনলাম তুমি হচ্ছে কনভিন্স করতে গেছো একটা, তোমার হচ্ছে বান্ধবীর সাথে কান্নাকার ব্রেকআপ হয়েছিল, সেখানে তুমি কনভিন্স করতে গেছো। মানে কি পৃথিবীর প্রত্যেকটা দায়িত্ব কি তোমাকে নিতে হবে সোহা?
সবই ঠিক আছে, তুমি তো আমাকে সময়ই দাও না, তুমি সারাদিন অফিসে থাকো, ওরা ফোন দেয়, আমি কি করব? বাবা মা ঘরে ওদের সামলাইয়ে তারপর আমি যাই। হুম বলো।
আচ্ছা, আমি তোকে একটা কথা বুঝিয়ে বলি শোনো। বিষয়টা হলো, আমার বাবা মা তোমার হিলে আমি দিয়ে যাই, তোমার দায়িত্বে দিয়ে যাই, গিয়ে কি করি, আমি একটা জব করি, তাই তো? সেখানে মানুষ কিন্তু আমাকে তিরিশ দিন পরিশ্রম করার পরে স্যালারি দেয় সোহা, কথাটা বোঝো। এই স্যালারিগুলো আমি কার জন্য করি সোহা বলো?
সবার জন্য।
সবার জন্য করি, বাবা মা তুমি, তাই তো?
হুম,
আচ্ছা, আমি যদি বাহিরে না সময় দেই, আমি যদি অফিসে না যাই নিয়মিত, স্যালারিটা আসবে কোত্থেকে? সংসার চলবে কিভাবে?
এই জন্য কি সবসময় খালি তোমার, তুমি খালি স্যালারির জন্য দৌড়াবা? আমাকে, আমার বাচ্চা, আমার মাকে সময় দিবা না? আমার কি মন চায় না?
আজ
সবাই ঘুরতে যায়, ওর বন্ধু ওর বউরি নিয়ে ঘুরতে যায়, আমার মন খারাপ লাগে।
ওকে ফাইন, আমি কখনো বলি নাই আমি সময় দিব না, তুমি সেভাবে আমাকে বলবা, আমি সময় বের করব, কিন্তু আমাকে না জানিয়ে বাদ,
তুমি বুঝো না যে আমার ভাল লাগে না সারাদিন রুমে থাকতে?
আমি বুঝতে পারি ঠিক আছে, কিন্তু তুমি তো আমার কোনো কথা অনুযায়ী চলো না, তাই না?
চলবো, এখন থেকে চলবো। হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে চলবা। আচ্ছা, তুমি এই মেকআপ দিছো কেন?
আর দিব না,
হ্যাঁ, চেহারার মধ্যে মেকআপ দিছো কেন? এগুলো কি?
আর দিব না, কিছু দেই নাই, শুধু পাউডার দিচ্ছি, আর কিছু দেবো না, আর দিব না।
হুম, শুধু পাউডার দিছো তাই না? আমি সব বুঝি, হ্যাঁ, এগুলো আমাকে বোঝাতে তুমি এসো না, আমি বুঝতে পারছি তুমি আমার সংসার করো না।
কি বুঝো আমি খারাপ, এটা বুঝছো?
হ্যাঁ, আমি তোমাকে খারাপ এতদিন বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি।
কেন আমি কি করছি?
হ্যাঁ, তুমি লিপস্টিক পরছো, এই যে ভ্রু প্লাক করছো, এই যে মেকআপ লাগাইছো, লাগা বাইরে গেছো,
এই লিপস্টিক পরলে খারাপ হয় না, আমি তোমার জন্য পরছি। হ্যাঁ, বাইরে গেছি এটা ভুল হয়েছে, কিন্তু লিপস্টিক পরছি তোমার জন্য। আমি এখনো বলতেছি, তখনও বলতেছি, না না না, কোথাও যাবা না, তুমি কোনো বিয়ে করতে পারবা না, আমি ছাড়া তোমার কেউ নাই।
হয়েছে, আমাকে এসব এত সব বলতে হবে না, আমি বুঝতে পারছি। আমার যেদিকে দু চোখ যায় চলে যাবো, না হলে আমি শোনো আমি একটা বিয়ে করবো, বুঝতে পারছো? তুমি এটা চাও?
বিয়ে করবে, তোমার বিয়ে করতে দিব না।
তাই না?
জি না, কেন বিয়ে করবে তুমি?
কেন কেন?
আমি থাকতে তুমি কেন বিয়ে করবে?
কারণ আমাকে দিয়ে তোমার হচ্ছে না, আমি বুঝতে পারতেছি তো, তুমি তো আমাকে মূল্যায়ন করছো না।
আমি কি তোমাকে বলছি একবারও যে তুমি একটা বিয়ে করো, তোমাকে তেমন হচ্ছে না?
শোনো, আমি শুরুতে
আমার ভুল হয়ে গেছে বললাম তো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আর যাব না। তাও আমাকে ছেড়ে তুমি কখনো যাবে না।
আমাদের সংসার জীবন যখন শুরু হয়েছিল তখনকার তুমি একরকম ছিলে, আজকে তোমার সাথে আমি তখনকার তুমি কে মিলাইতে পারতেছি না।
না
আমি just fed up Soha, believe করো, আমি জাস্ট ফেড আপ, আমার কিচ্ছু ভালো লাগতেছে না।
না, আমার ভুল হয়ে গেছে বললাম তো, আর যাব না।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ বাসো বাসো, হ্যাঁ দিয়েছো, হ্যাঁ দিয়েছো।
আমার জীবন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি। যখন যা চেয়েছো আমি দেইনি বলো? টাকা পয়সা তুমি যা চেয়েছো আমি দিয়েছি। মন থেকে তুমি যা, যখন তুমি চলে যাও, বাইরে চলে যাও, বিশ্বাস করো আমার পৃথিবী আর পৃথিবী থাকে না, বুঝছো? আমার কিচ্ছু ভাল লাগে না, আমি জাস্ট পাগল হয়ে যাই। আমি চাই আমার বউটা আমাকে সময় দিবে।
কেন?
তুমি এই যে রাত করে আসো, রাত বিরাতে আসো ফিরো, মানুষ কি বিষয়টাকে ভালোভাবে নেয়? মানুষ কিন্তু উল্টাপাল্টা অনেক কথা বলে, সেগুলো কিন্তু আমার কানে আসে সোহা।
আমি তো সব সময় যাই না, দু এক সময়।
আজকে আমাদের মেয়ে তোমার অপেক্ষায় থাকতে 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 সে খাওয়া দাওয়া না করে ঘুমিয়ে পড়েছে। আমি এতবার চেষ্টা করলাম তাকে খাওয়ানো, সে খেলো না। এটা কি ঠিক হলো তুমি বলো?
না ভুল হয়েছে, আর যাব না।
হ্যাঁ। আচ্ছা, এই যে পোশাক, দারুণ একটা বিষয়, খুব জোস একটা পোশাক পরছো। এই গেঞ্জি কিসের? এগুলো কি? এগুলো তো পরতে বলছি আমি?
না, হুম, আর পরবো না, আর পরবো না,
এই পোশাক কেন সোহা? হুম, আমাদের মুসলিম সমাজে এটা কি হয়? তুমি এটা যায় বলো, এই পোশাক কেন পরছো বলো?
আর পরবো না, আর পরবো না।
কোথায় পাইছো তুমি এটা? আমি তো কিনেও দিইনি তোমাকে।
তোমার পকেট থেকে টাকা নিয়ে কিনছি আমি, এটা ভালো লাগছে এর জন্য কিনছি।
আমি তোমাকে কিনতে বলছিলাম?
না তুমি বলো না,
এরপর থেকে এরকম ড্রেস পরবা?
না আর কখনো পরবো না, এটা খুলে ফেলে দিব।
হুম, লিপস্টিক লাগাবা?
না লিপস্টিক লাগাবো না, কিচ্ছু লাগাবো না, না না, হ্যাঁ করবো।
মেকআপ, ভ্রু প্লাক করবা? রাত বিরাতে ফিরবা? বাচ্চার কেয়ার করবা না? কেমন কেয়ার করবা?
ওর সব সময় যত্ন করবো, ওর স্কুলে নিয়ে যাব, খাইয়ে দেবো, ঘুম পাড়াবো, তোমার জন্য ওয়েট করবো।
হুম, আর আমার বাবা মা?
বাবা মাকে তো দেখবো, বাবা মা ওষুধ খাইয়ে দিব, খাবার দিব।
হুম, মানে তুমি এর আগেও আমাকে বলছিলে কিন্তু কয়েকবার, আবার সেম ঘটনা যদি ঘটে যায়?
না আর ঘটবে না, বললাম তো আর যাব না।
হ্যাঁ, যদি সেম ঘটনা ঘটে তাহলে কিন্তু আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
না তোমার কোথাও যেতে দিব না আমি, না
যেতে দেবা না? তাহলে যেতে না দিলে কি করতে হবে?
থাকতে হবে আমার সাথে থাকবা।
হুম, কিভাবে থাকবো সেটা বলো।
ওই যে আমি এরকম কাজ আর করবো না, তাহলে তো আমার সাথে থাকবে, এটাই।
হ্যাঁ, শুধু সেটা করলে হবে না, শুধু সেটা করলে হবে না, আমি তোমাকে যে নিয়মে চালাবো সেই নিয়মে তোমাকে চলতে হবে।
তাহলে কি করলে হবে? হ্যাঁ অবশ্যই তুমি আমাকে সময় দিবা, তাইলে প্রতি সপ্তাহে আমাকে তুমি সময় দিবা,
এই যে তুমি এরকম পোশাক, হ্যাঁ ওকে ফাইন, আমি সময় দেবো, কিন্তু এরকম যাবো, ঘুরতে যাবো, তুমি হ্যাপি?
আমাকে নিয়ে ঘুরতে যাবা, হ্যাঁ বেড়াতে যাবা, হ্যাঁ হুম
তাতে তুমি হ্যাপি? আচ্ছা, বাইরের এই সার্কেলগুলো ক্লোজ করতে হবে। এই যে তুমি অলওয়েজ ফেসবুকে থাকো, হোয়াটসঅ্যাপে থাকো, ইমোতে থাকো, টুইটারে থাকো, ইনস্টাগ্রামে থাকো, এগুলো থাকা যাবে না।
আচ্ছা ঠিক আছে। কি করব বলো, কি করব? সারাদিন বাসায় বাসায় কত থাকা যায়।
তুমি ইসলামিক বই পড়ো, গল্পের বই পড়ো, ওই সময়টা তোমার বেবিকে সময় দাও, শ্বশুর শাশুড়িকে সময় দাও, নতুন কোনো রান্নার রেসিপি শেখো ইউটিউবে, অনেক কাজ আছে সোহা।
হুম
তুমি আমাকে বলো তুমি কি করবা, আমি তোমার টাইম পাসিং ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
আর এইসব পোশাক, এই পোশাক চলবে না, এই পোশাক চলবে না। তুমি আমাকে প্রমিস করো, তুমি এখন থেকে বাইরে গেলে অবশ্যই তুমি বোরখা পরবা।
আচ্ছা প্রমিস করব।
হুম, প্রমিস তো?
হ্যাঁ, আজকের পর থেকে আর এই পোশাক আমি পরবো না, প্রমিস করতেছি।
কি পরবা? তাহলে তাহলে কি করতে হবে বাইরে গেলে?
বাইরে গেলে আমি বোরকা পরে যাব, থ্রি পিস পরে যাব, তো এই পোশাক পরবো না, ফেলে দিব।
আর একটু যদি আমার কথার অবাধ্য হও তাহলে আমি কিন্তু যেদিকে দোষ করছি সেদিকে চলে যাব,
না, তুমি যাবে না, তোমাকে আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
তাই না?
হ্যাঁ
এখন কি দরদ উতলে পড়তেছে?
না, দরদের কিছু না।
চুমু খাইতে হবে না, থাক, হইছে।
না,
এভাবে তো গলে যায়,
তাহলে কাকে চুমু খাবো? আমার জামাইর আমি চুমু খাইতে আসছি।
এভাবে তো গলে যায়, আমি তো এভাবেই গলে যাই, আমাকে তো এভাবেই ধ্বংস করছো।
হম হ্যাঁ, এভাবেই গলে যাবা।
তোমাকে বিয়ে করে না আমি ফেসে গেছি, বুঝছো?
তুমি মারছো না, আমি ব্যথা পাইছি না।
হুম, ব্যথা পাইছি না, ব্যথা তো দেওয়ার জন্য আমি মারতেছি,
কেন ব্যথা দিছো কেন?
যাতে করে এই কাজগুলো না করো, আমাকে না জ্বালাও। এত আমাকে আমাকে এত জ্বালাও কেন? হ্যাঁ,
আমি তোমাকে জ্বালাই না, শান্তি দেই তোমারে।
একটু শান্তি দিতে পারো না আমাকে?
তুমি বুঝো না, তুমি আমার কথাও তুমি বুঝো না, আমার মন তুমি বুঝো না, এর জন্য।
আজকের পর থেকে প্রত্যেকটা কাজ যদি টাইম টু টাইম তুমি না করছো সোহা, বিলিভ করো আমি তোমাকে না জানিয়ে চলে যাবো পৃথিবী ছেড়ে, আমি মরে যাব, বুঝতে পারছো?
কে বলছে তোমাকে যেতে দিব? যাও তো তুমি।
বললাম তো আমি জাস্ট সুইসাইড করার অ্যাটেম্প নিচ্ছিলাম, তোমাকে বলি নাই, আমি কিন্তু মরে যাব।
হুম, দেখবো। হুম, না, এই কথা মুখ দিয়ে কখনো বলবা না, বলে দিলাম।
কেন বলবো না?
সুইসাইড করবে তাহলে আমার কি হবে, বাচ্চার কি হবে, মা বাবার কি হবে? উল্টাপাল্টা কথা বলবা না, বলছি না আর কখনো আমি এই কাজ করবো না, আর করবো না।
এই তো আচ্ছা, তোমাকে ঘিরে আমি কল্পনা করেছি, বাট তোমাকে যদি আমি আমার মতো করে না পাই তাহলে তো আমার পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতেই হবে। সোহা,
না, আমি তোমার আছি, তোমার থাকবো, তোমারই। আমি আর কেউ কাছে যাবো না, আর কোনো ফ্রেন্ড ফোন দিলেও আমি যাবো না, রিসিভও করবো না ওদের ফোন, যাও না।
কারোর সাথে কমিউনিকেশন রাখবে না। মন চাইলে তুমি তোমার বাবার বাড়িতে যেতে পারো, অনেক রিলেটিভ আছে সেখানে যেতে পারো, আমাকে বলবো আমি নিয়ে যাবো তোমাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আমাদের বেবিটাকে একটু লাভ করো প্লিজ। আমার বাবা মাকে, আমার বেবিকে, আমাকে লাভ করতে হবে না, তাদেরকে লাভ করলে আমি আমার জীবনের থেকেও কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা তুমি বলো তো, এখন পর্যন্ত তোমার কোনো চাওয়া আমি অপূর্ণ রেখেছি বলো?
না,
রাখিনি, কিন্তু অনেক ভালোবেসেছি তোমাকে।
হ্যাঁ
ইভেন আমি তোমাকে অনেক লাভ করি। আমি চাই সারাটা জীবন আমার সহ আমার মতো করে থাকুক।
আচ্ছা
আর একটু ইসলামিকভাবে চলো প্লিজ।
ঠিক আছে, বললাম তো এটি ফালাই দেবো, ফালাই দেবো।
হ্যাঁ, তাহলে এটা ফাড়া দিলে বাইরে কি পরে যেতে হবে?
বোরকা পরে যাবো, থ্রি পিস পরে যাবো, শাড়ি পরে যাবো।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
একদম ঠিক।
এখন তো হাসো,
হি, এই হাসতেছি চলবে?
এত রাগ করো কেন?
রাগিয়ে দাও তো, তুমি তো রাগিয়ে দাও, আমি তো ভালোবাসতে চাই, তুমি তো কাছে আসো না।
তুমি কিছু খাইয়ে আসছো?
এই আবার উল্টাপাল্টা কথা বলতেছো, আমি খেয়ে আসছি মানে কি
হ্যাঁ থাক থাক, আর বলবো না, আর বলবো না, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
হইছে? আর নাটক করতে হবে না।